মেশিন লার্নিং নামটা শুনলেই কি একটু কঠিন মনে হয়? চলুন, আজ এর একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু একদম সহজ কনসেপ্ট লিনিয়ার রিগ্রেশন নিয়ে কথা বলি। আমি নিশ্চিত এই আলোচনা শেষে বিষয়টা আপনাদের কাছে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট তালিকা দেখে নিই। প্রথমে আমরা দেখব একটা সরল রেখা দিয়ে কিভাবে পূর্বাভাস দেওয়া যায়। তারপর জানব মডেলের সহজ সমীকরণটা কি। এরপর আমরা মডেলের ভুল কিভাবে মাপা হয়, মানে লস কি, সেটা বুঝব। আর সবশেষে দেখব কিভাবে সবচেয়ে সেরা লাইনটা খুঁজে বের করা হয় এবং এখান থেকে আমাদের মূল কি কি শেখার আছে। চলুন আমাদের প্রথম অংশে যাওয়া যাক। ভাবুন তো, আমরা যেন এক একজন গোয়েন্দা, আর আমাদের সামনে একটা রহস্য। রহস্যটা হলো ডেটার মধ্যে লুকিয়ে থাকা প্যাটার্ন খুঁজে বের করা। আচ্ছা, ধরুন আপনাকে একটা কাজ দেওয়া হলো, কোনো গাড়ির ওজন কত, শুধু সেটা জেনেই বলে দিতে হবে গাড়িটার মাইলেজ কেমন হবে। ইন্টারেস্টিং না? তো এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আমাদের আজকের মূল চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটাই সমাধান করার চেষ্টা করে আমাদের মেশিন লার্নিং মডেল, আমাদের আজকের গোয়েন্দা। আর গোয়েন্দার হাতে ক্লু কি? ক্লু হল ডেটা। এখন দেখুন গোয়েন্দা তার প্রমাণগুলো কিভাবে সাজাচ্ছে। এই যে গ্রাফে অনেকগুলো ডট বা বিন্দু দেখছেন, এর প্রত্যেকটা হলো একটা সত্যিকারের গাড়ি। আমরা গাড়ির ওজন আর তার মাইলেজ মানে এমপিজি প্লট করেছি। আর প্লট করার সাথে সাথে কিন্তু একটা প্যাটার্ন চোখে পড়ছে, তাই না? দেখা যাচ্ছে গাড়ির ওজন যত বাড়ছে তার মাইলেজ তত কমে যাচ্ছে। এই যে চোখে দেখা প্রমাণটা, এটাই আমাদের তদন্তের প্রথম ধাপ। তো এই প্যাটার্নটা তো বুঝলাম, এখন আমাদের লক্ষ্য কি? লক্ষ্য হল এই সব কটা বিন্দুর মধ্যে দিয়ে এমন একটা সরল রেখা বা স্ট্রেট লাইন টানা, যেটা এই পুরো ডেটা সেটকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে। এই লাইনটাই হবে আমাদের ম্যাজিক টুল, যেটা দিয়ে আমরা ভবিষ্যৎবাণী বা প্রিডিকশন করব। টেকনিক্যাল ভাষায় একেই বলে বেস্ট ফিট লাইন। আচ্ছা, বেস্ট ফিট লাইনের কথা তো বললাম, কিন্তু এই নিখুঁত লাইনটা আমরা আঁকব কিভাবে? এর জন্য আমাদের গোয়েন্দার একটা স্পেশাল টুল বক্স লাগবে। আর সেই টুল বক্সে কি আছে জানেন? আছে হাই স্কুলের সেই পুরনো অ্যালজেব্রা। এই সমীকরণটা দেখে নিশ্চয়ই অনেকের স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, y is equal to mx plus b, সরল রেখার সেই বিখ্যাত সমীকরণ। এখানে m ছিল লাইনের ঢাল বা স্লোপ, আর b হল y intercept, মানে লাইনটা y অক্ষকে কোথায় ছেদ করে। মেশিন লার্নিংয়ের জগতে আমরা এই একই জিনিসটাকে একটু অন্যভাবে লিখি। দেখতে একটু ভিন্ন লাগলেও ঘাবড়ানোর কিছু নেই, আইডিয়াটা কিন্তু একশো ভাগ একই। আমাদের মডেল মূলত এই ফর্মুলাটাই ব্যবহার করে।
চলুন এই নতুন নামগুলোর সাথে একটু পরিচিত হয়ে নেই। এখানে ওয়াই বা ওয়াই প্রাইম হলো আমাদের প্রেডিকশন বা পূর্বাভাস, মানে গোয়েন্দার অনুমান। এক্স ওয়ান হলো একটা ফিচার, যেমন আমাদের ক্ষেত্রে গাড়ির ওজন, যেটা একটা প্রমাণের টুকরোর মতো। এখন মজার বিষয় হল ডাব্লিউ ওয়ান আর বি। স্কুলের এম বা স্লোপকেই এখানে বলা হচ্ছে ডাব্লিউ ওয়ান বা ওয়েট। এটা বোঝায় যে আমাদের প্রমাণটা, মানে গাড়ির ওজন, কতটা গুরুত্বপূর্ণ। আর বি বা ওয়াই ইন্টারসেপ্টকে বলা হচ্ছে বায়াস, যেটা আমাদের অনুমানের একটা স্টার্টিং পয়েন্ট। মনে রাখবেন, এই ওয়েট আর বায়াস, এই দুটো জিনিস খুঁজে বের করাটাই কিন্তু মডেলের আসল কাজ। তো আমাদের গোয়েন্দা তো লাইন আঁকার চেষ্টা করবে, কিন্তু সে বুঝবে কি করে যে তার আঁকা লাইনটা ভালো নাকি খারাপ? প্রত্যেক গোয়েন্দারই তো একটা স্কোর কার্ড লাগে, তাই না? মেশিন লার্নিংয়ের এই স্কোর কার্ডটার নাম হল লস। লস জিনিসটা আসলে কি? খুব সহজ ভাষায় এটা একটা সংখ্যা, যেটা বলে দেয় মডেলের প্রেডিকশনটা কতটা ভুল, মানে আমাদের আঁকা লাইনটা আসল ডেটা পয়েন্টগুলো থেকে কতটা দূরে আছে। এটাকে একটা পেনাল্টি স্কোরের মতো ভাবতে পারেন। দূরত্ব যত বেশি, পেনাল্টি তত বেশি, মানে লস তত হাই। আর আমাদের লক্ষ্য হল এই লসকে যতটা সম্ভব কমানো। প্রশ্ন হল, এই যে লস বা ভুলের পরিমাণ, এটা আমরা মাপব কিভাবে? এটা মাপার বেশ কয়েকটা উপায় আছে, তবে সবচেয়ে বেশি ব্যবহার হয় এমন দুটো পদ্ধতি নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথমটার নাম মিন স্কোয়ার্ড এরর বা MSE, আর দ্বিতীয়টা হলো মিন অ্যাবসলিউট এরর বা MAE. দুটোর কাজ একই, ভুল মাপা, কিন্তু মাপার ধরনে একটু পার্থক্য আছে। MSE কি করে? সে প্রিডিকশন আর আসল ভ্যালু পার্থক্যকে বর্গ বা স্কোয়ার করে ফেলে। এর ফলে বড় ভুল হলে পেনাল্টিটা অনেক বেশি হয়। অন্যদিকে MAE শুধু পার্থক্যটা নেয়, কোনো স্কোয়ার করে না। এর মূল পার্থক্যটা বোঝা যায় আউটলায়ারের ক্ষেত্রে, মানে ডেটা সেটের মধ্যে থাকা কিছু অস্বাভাবিক পয়েন্ট নিয়ে কাজ করার সময়। MSE বড় ভুলকে একদমই সহ্য করতে পারে না, তাই আউটলায়ারের দিকে বেশি ঝুঁকে পড়ে। MSE এক্ষেত্রে একটু বেশি সহনশীল। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। যেহেতু MSE বড় ভুলকে অনেক বড় করে দেখে, তাই মডেলটা চেষ্টা করে ওই আউটলায়ার বা অস্বাভাবিক ডেটা পয়েন্টগুলোর কাছাকাছি যেতে। এর ফলে কি হয়? অনেক সময় দেখা যায় ওই একটা দুটো পয়েন্টকে খুশি করতে গিয়ে মডেলটা বাকি সব সাধারণ পয়েন্টের জন্য খারাপ প্রেডিকশন দিচ্ছে। MAE এই সমস্যায় কম ভোগে। তো আমরা এখন আমাদের তদন্তের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের গোয়েন্দার কাজ হল সমাধান খুঁজে বের করা। আর সমাধানটা কি? সমাধান হল ওয়েট আর বায়াসের এমন একটা পারফেক্ট কম্বিনেশন খুঁজে বের করা, যার জন্য লস বা ভুলের স্কোরটা হবে সবচেয়ে কম। আর এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হয় মডেল ট্রেনিং।
চলুন, এই ট্রেনিং প্রসেসটা একটু সিমুলেট করে দেখি। আমাদের মডেল ধাপে ধাপে নিজের ভুল থেকে শিখবে। প্রথম চেষ্টায় মডেলটা একেবারে আন্দাজে একটা ওয়েট আর বায়াস বেছে নিল। দেখুন, লাইনটা ডেটা পয়েন্টগুলো থেকে কত দূরে। স্বাভাবিকভাবেই এর এমএসই স্কোর বা লস অনেক অনেক বেশি। মানে এটা একটা বাজে অনুমান। প্রথমবারে ভুল করার পর মডেলটা তার ওয়েট আর বায়াসকে একটু অ্যাডজাস্ট করল, আর দেখুন, এবার লাইনটা ডেটার অনেক কাছাকাছি চলে এসেছে, আর তার সাথে সাথে এমএসই স্কোরও কিন্তু অনেক কমে গেছে। তার মানে আমরা সঠিক পথেই এগোচ্ছি। এভাবে বারবার চেষ্টা করতে করতে হাজার হাজার বা লক্ষ লক্ষ বার ওয়েট আর বায়াস পরিবর্তন করে মডেলটা একসময় এমন একটা অবস্থায় পৌঁছায় যেখানে লস আর কমানো সম্ভব না। তাহলে পুরো ব্যাপারটা থেকে আমরা কি শিখলাম? চলুন, আমাদের গোয়েন্দা অভিযানের মূল প্রাপ্তিগুলো একবার দেখে নিই। প্রথমত, লিনিয়ার রিগ্রেশন কি করে? এটা ডেটার মধ্যে দিয়ে একটা সরলরেখা টেনে দুটো জিনিসের মধ্যে সম্পর্ক খুঁজে বের করে। দ্বিতীয়ত, মডেলের সমীকরণটা হল y is equal to b plus W one x one, যেখানে মডেলটা সবচেয়ে ভালো বায়াস আর ওয়েট খুঁজে বের করতে শেখে। তৃতীয়ত, লস হলো একটা স্কোর, যেটা দিয়ে মডেলের ভুলের পরিমাণ মাপা হয়। আর সবশেষে মডেলকে ট্রেনিং করানো মানে হলো সেই ওয়েট আর বায়াস খুঁজে বের করা যেটা এই লসকে সবচেয়ে কমিয়ে আনে। এই কয়েকটা ধারণাই কিন্তু লিনিয়ার রিগ্রেশনের মূল ভিত্তি। একবার ভাবুন তো, যদি একটা সাধারণ সরলরেখা ডেটা থেকে শিখতে পারে এবং পূর্বাভাস দিতে পারে, তাহলে আরও অনেক বেশি ডেটা আর আরও জটিল মডেল দিয়ে কি না করা সম্ভব! আমরা আজকে যা দেখলাম তা তো মেশিন লার্নিংয়ের বিশাল জগতের একটা ছোট্ট শুরু মাত্র। কিন্তু মজার ব্যাপার হলো, এই যে ফিচার, প্যারামিটার, লস কমানো, এই বেসিক আইডিয়াগুলোই কিন্তু আজকের দিনের সবচেয়ে আধুনিক আর জটিল সব এআই সিস্টেমের পেছনে কাজ করছে।